দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
আপু কেমন আছেন?
এই আল্লাহ ভালোই রাখছে।
আপনার নাম কি?
আমার নাম রুবিন আক্তার।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। রুবিন আপু থাকেন কোথায়?
আমি থাকি মনে করেন সিলেটের হবিগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে যেমন ভালো একটা মানুষ পাই, একটা ইমানদারি মানুষ পাই, পাঁচ করা মানুষ পাই, সেরকম।
তো ইমানদার মানুষ পেলে কি করবেন?
ইমানদার মানুষ পাইলে আর কি, পর্দাশালী মানুষ পাইলে নিজেও পর্দাশালী করলাম। এই যে একটা মা আছে, মারে নিয়ে পর্দাশালী করতে পারি না, পরের বাসায় কাজ করি, কিন্তু মারে দেখা যায় মা অসুস্থ হয়ে গেছে কাজ করতে করতে। বাবা ছিল, বাবার মৃত্যু হয়েছে। একটা সৎ মা আছে, সয় সম্পদ মনে করো লেখা নিয়ে গেছে। একটা সৎ ভাই আছে, ওরা আমার জিগায় না, আজকে 2-2.5 বছর থেকে। এত কষ্টর জীবন, এর লেগে আর ভালো লাগে না। কইলাম কি একটা মানুষ যদি পাই, সে আমাকে যদি দুই বেলা খাওয়াইতে পারে, পর্দা কর্ম, আমি তার পর্দা মানে মাইনা চিনমু, এরকম বাজে সেরকম একটা মানুষ চাবার জন্যই পাওয়ার জন্যই আইসি ভিডিওর সামনে। অনেক কষ্ট পাই আইসি, কিন্তু টাকা পয়সার কারণে আসি নাই, আইসি শুধু একটা মনের কারণেই।
আচ্ছা আচ্ছা, তাতে ভালোটা।
সেরকম যেমন আমারও যেমন জীবন সঙ্গী করে নিয়ে রাখতে পারে, আমি তার টাকা পয়সা এগুলা লোভ লালসা না, তাকেই আমি চাই।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
জি না, আমি সহযোগিতা চাই না। সহযোগিতা যদি চাইতাম তে ধরো একটা দায়িত্বমান যদি মানুষ থাকতো তো একটা গার্মেন্টসে ঢুকতে পারতাম, এরকম তাও নাই। সহযোগিতা যদি থাকতো তো সহযোগিতার মতনই সাহায্য চাই নিতাম। পরের বাসায় কাজ করেই জীবনটা কাটাইতে পারি, কিন্তু আমার একটা জীবনের লাইফের একটা আশা ভরসা আছে, একটা সংসার করতে চাই আমি।
সেটাই। আপনার তো আগে পরে বিয়ে হয়নি ছিল?
জি না, বিয়ে হই নাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যোগাযোগ করবে, একটা ফোন আছে, কটিওয়ালা ফোন আছে, একটা কিনছি 350 টাকাতে একটা ফোন কিনছি। এই কষ্ট একটা।
তার যদি বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায়?
অবশ্যই সে যদি বয়স্কারও হয়, সে যদি সম্পূর্ণ তার গৃহস্থ সব কিছু মাইনে নিতে পারে, আমি ইনশাল্লাহ আমার কোনো আপত্তি নেই।
তো দর্শক আপনারা যদি আপুটির সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01319289752। আমি নাম্বারটা আবারও বলছি 01319289752। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।